মর্মান্তিক ভয়াবহ যান দুর্ঘটনায় মৃত্যু চালকের ঘটনা রাজধানী সংলগ্ন শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর নেপালি টিলা এলাকায় বালি বোঝাই লরি দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হয় রাকেশ দেবনাথ নামের লরি চালকের। ঘটনা সোমবার সকাল নাগাদ। জানা যায়, অন্যান্য দিনের মতোই বালি বোঝাই লরি নিয়ে যাচ্ছিল রাকেশ, সাথে ছিল তিনজন শ্রমিক। কিন্তু নেপালি টিলা এলাকায় আসতেই রাস্তার বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দীর্ঘ খাদে পড়ে যায় লরিটি। গাড়িতে থাকা শ্রমিকরা এতে গুরুতর আহত হলেও প্রাণে বেঁচে যায়, কিন্তু গাড়ি থেকে বের হতে পারেনি রাকেশ দেবনাথ। খাদে পড়ে যাওয়া দুমড়ে মুচড়ে যায় লরিটি, যার মধ্যে আটকা পড়ে রাকেশ দেবনাথ। ঘটনাস্থলে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। স্থানীয় লোকজন ঘটনার খবর পেতে ছুটে আসে অকুস্থলে। সাথে সাথেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তর সহ স্থানীয় পুলিশ স্টেশনে। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের পাশাপাশি এলাকার লোকজনের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এদিকে ক্রেনের সহায়তায় বের করা হয় গাড়িতে আটকে থাকা চালক রাকেশ দেবনাথকে। দুর্ঘটনার খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকা জুড়ে। এদিকে রাকেশ দেবনাথের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে আসে তার পরিবারে। দুটি ফুটফুটে সন্তানের জনক ছিলেন রাকেশ দেবনাথ। তার মৃত্যুতে অসহায় হয়ে পড়ে যায় তার পরিবারের সকলে। Bureau report, Pragati News.